নদিয়ার চাকদহ রানীনগর সুপ্রিম পেপার মিলের সামনে অবস্থিত হুগলির সঙ্গে যোগাযোগের একমাত্র সম্বল কাঠের ব্রিজ, কিন্তু ব্রিজের বেহাল দশা। কার্যত ব্রিজের ওপর যাতায়াত বন্ধ করে দিয়ে পাশে মাটি ফেলে যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষকে। সমস্যায় এলাকাবাসী। ফেরিঘাটের কাঠের ব্রিজ দীর্ঘদিন ধরে জোড়াতালি দিয়েই চলে আসছে। নদীর মধ্যে মাটি ফেলে সেখানে অস্থায়ীভাবে যাতায়াত করতে হচ্ছে এলাকাবাসীকে। এক প্রকার জীবন হাতে নিয়ে রাস্তা পারাপার করতে হয়। বেশ কয়েকবার ব্রিজ ভেঙে মোটরসাইকেল ব্রিজের নিচে চলে যায়। এখানে গঙ্গার মেলা ও নানা অনুষ্ঠান নদীর ঘাটেই হয়ে থাকে। মানুষকে যেতে হয় এই ভাঙা ব্রিজের উপর দিয়েই। এলাকাটি নদিয়া কল্যাণী বিধানসভা ও চাকদা বিধানসভার মাঝামাঝি, যদিও ব্রিজটি কল্যাণী বিধানসভার সীমানার মধ্যেই পড়ে। কল্যাণীর বিধায়ক অম্বিকা রায় মানুষের আবেদনে নিজেই এলাকা পরিদর্শনে আসেন এবং তিনি আশ্বাস দেন ব্রিজটি যত দ্রুত সম্ভব মেরামত করা যায় তার ব্যবস্থা তিনি করবেন। তার আগে যাতে অস্থায়ীভাবে পাশ দিয়ে যাতায়াত করা যায়, জল না উঠে আসে, তার ব্যবস্থাও তিনি করে দেবেন।
দেখুন, আমরা আজকে এখানে সকলে এসেছি, কালকে খবর পেয়েছি এখানকার বাসিন্দা, এখানকার নাগরিক আমাদের সুদর্শন দাসবাবু, আমি ওনাকে ধন্যবাদ জানাই। কালকে উনি আমাকে ইনফরমেশন দিয়েছেন এবং আমি আজকে চলে এসেছি এবং এসে দেখি যতটা আমি ওনার কাছ থেকে শুনেছি তার চেয়ে অনেক বেশি খারাপ এবং অনেক বেশি ভগ্নাবস্থায় এই ব্রিজটা পড়ে রয়েছে। এই ব্রিজটা অনেকটা গুরুত্বপূর্ণ। চাকদা আর কল্যাণী বিধানসভা যে কানেক্টিং যে রোডটা, এটা কিন্তু সেই কানেক্টিং রোড, এখন দুটো বিধানসভার মধ্যে পড়ছে। এখানে আমি অবশ্যই চাইব এখানকার যে চাকদাতে যে বিধায়ক আছেন আমাদের মাননীয় বঙ্কিমচন্দ্র ঘোষ মহাশয়, ওনার সাথে আমি যোগাযোগ করব, ওনার সাথে ওনার কাছ থেকে যে সহযোগিতা, এটা বিধায়কের ফান্ডের যে সহযোগিতা সেটা আমরা চেষ্টা করছি। আর এটা প্রশাসনিক ব্যর্থতা, বড় ব্যর্থতা, এতদিন ধরে ব্রিজটা এইভাবে পড়ে রয়েছে। এটা একটা পাকাপাকিভাবে এটা যদি কংক্রিটের ব্রিজ করে দিত, কারণ কি এটা গঙ্গার মানে উপরে, যদিও গঙ্গাটা ওই দিকে সরে গেছে, বাট এটা গঙ্গার মধ্যেই পড়ে, এটা আপনার ই ল্যান্ডের মধ্যে পড়ে। এখানে কনস্ট্রাকশন করা খুবই কঠিন এবং অনেক নিচের থেকে এটাকে তৈরি করতে হবে। তো এতদিন ধরে এইভাবে কাঁচা অবস্থায় পড়ে রয়েছে, এত বছর হয়ে গেল, সেটা প্রশাসনিক ব্যর্থতা এবং প্রশাসনিক অরক্ষণাবেক্ষণের জন্য এরকম হয়ে রয়েছে। এটা আমরা তো আগে ছিলাম না, আমি তো বিধায়ক হয়েছি এক বছর সবে হলো, সবে দু তারিখে এক বছর মাত্র পূর্ণ হলো। তো আমরা তো এর আগে জানি না, আমি কখনো মানে এই ব্রিজের ব্যাপারে আমার ইনফরমেশান ছিল না, ফার্স্ট টাইম হচ্ছে। এটা প্রশাসনিক ব্যর্থতা অবশ্যই বলবো। তবে হ্যাঁ, আমি যেহেতু এখানকার বিধায়ক হিসেবে আমার যেই দায়িত্ব, আমি সেই দায়িত্ব অবশ্যই পালন করব। প্রথম প্রথম অ্যালটমেন্টে যে এটা, সেটা আমি অলরেডি করে দিয়েছি, বাট এর ভেতরে এই ব্রিজটার রেট আমার কাছে যেহেতু ইনফরমেশন ছিল না, আমার কাছে কেউ লিখিতভাবে আমাকে দাবিও জানায়নি বা ভার্বালি এর আগে আমি আমার কাছে কেউ ইনফরমেশনটা দেয়নি। যেহেতু কালকে দিয়েছি, আমি আজকেই এসেছি এবং আমি এনাদের কাছে বলবো লিখিত দিয়ে দিলেও ভালো হয়। আমরা এডিওর সাথে কথা বলবো, বিডিওর সাথে কথা বলবো, যেটা এই বর্ষার আগে, মনসুনের আগে যদি এটাকে যদি কিছুটা রক্ষণাবেক্ষণ করা যায় তাহলে একটা ব্যবস্থা করছি। তবে কতটুকু করতে পারবো, কারণ কি আমার ফান্ড অলরেডি আগেই অ্যালটমেন্টের জন্য দেওয়া হয়েছে। তা আমি বিডিওর কাছে এটাকে প্রেশারাইজ করবো যাতে এটা করে দেওয়া যায়।
এটা হচ্ছে কিন্তু মেন ফেরিঘাটের রাস্তা।
হুম,
সে বিষয়ে কি বলবেন?
দেখুন, মেন ফেরিঘাটের রাস্তা মানেই হচ্ছে এটার গুরুত্ব অনেক বেশি, কারণ এখান দিয়ে প্রচুর লোকজন যাতায়াত করছে।
হুগলি হুগলি টোটাল হুগলি তার
এখানে এখানে হুগলি, বর্ধমান, তারপরে প্রচুর তীর্থযাত্রীরা এখানে এখান দিয়ে যায়।
ভিড়।
তো এর একটা বড় গুরুত্ব আছে, সেই জন্যে আমরা অবশ্যই এটাকে চেষ্টা করবো এটা যাতে ঠিকঠাক করা যায়। ফার্স্ট টাইম এমএলএ, তো আমার তো এর আগে তো এর আগে তো টিএমসির এমএলএ ছিল দশ বছর, সে করেনি। তা আমি অবশ্যই করবো, আমি কথা দিচ্ছি, আমি এটাকে ঠিক করে দেবো নেক্সট সিজনের আগে।
Bureau report, N B T V.